গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ নিজে বাজার করতে এসে দেখেছেন যে সমস্ত বিক্রেতা যারা হাট ব্যবসা করতে এসছেন এখানে এবং বিক্রি করছেন, তারা রৌদ্র এবং বৃষ্টি মাথায় করে হাট ব্যবসা করছেন। তাদের মাথায় না আছে কোনো ছাদ, না আছে সামান্য তিরপলও। তাই সেই সমস্ত মানুষ যারা দূর দূরান্ত থেকে, যারা নদী পেরিয়ে কেউ বা মাথায় করে হেঁটে হেঁটে, আবার কেউ বা সাইকেল নিয়ে অক্লান্ত পরিশ্রম করে নিজের এবং পরিবারের অন্ন সংস্থান করার উদ্দেশ্যে এবং নিজের এবং পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার উদ্দেশ্যে এই নূতনডাঙ্গা হাটে এসে বসছেন এবং হঠাৎ করে বৃষ্টিতে তাদেরকে ভিজে যেতে হচ্ছে বা প্রচণ্ড রৌদ্রের দাবদাহে ওনারা অসুস্থ হয়ে পড়ছেন কখনো কখনো। ওই সমস্ত মানুষের বেশিরভাগই অবশ্য গোগলা অঞ্চলের বাসিন্দাও নন, আবার গোগলা অঞ্চলের ভোটারও নন। তবু অঞ্চল সভাপতি গৌতম ঘোষ তার মানবিকতায় এবং বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতাতে নূতনডাঙ্গা হাটে প্রত্যেকের ওই সমস্ত প্রত্যেক হাট ব্যবসায়ীর হাতে একটি করে পেল্লাই সাইজের বড় সাইজের ছাতা তুলে দিলেন এবং শুধু ছাতা দিয়েই ক্ষান্ত থাকেননি, তিনি অঙ্গীকার করলেন, গৌতম ঘোষ অঙ্গীকার করলেন, আগামী হাটের দিনে যারা ছাতা পাননি তাদেরকে তিরপলও দেবেন এবং প্রত্যেকের মাথায় তিনি ছাদ তৈরি করে দেবেন। এইরূপ মানবিক অঞ্চল সভাপতি পেয়ে অঞ্চলের মানুষ যার পরনায় খুশি হলেন, খুশি হলেন যারা হাট ব্যবসা করতে এসছেন, এই হাটে বসে ব্যবসা করছেন, তারাও খুবই খুশি হয়ে আশীর্বাদ করলেন, অনেক অভিনন্দনও জানালেন অঞ্চল সভাপতি গৌতম ঘোষকে। আজকে হাটে কি করছেন?
দেখুন, আমরা বিগত দিনেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আর যিনি আমাদের দলের অভিভাবক ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, যারা আমাদের নতুনডাঙ্গা বনগ্রাম বাজারে যারা হাট করে বসে যারা হাট ব্যবসা করেন, কেউ বীরভূম থেকে আসে, কেউ পাণ্ডবেশ্বর থেকে আসে এবং গোগলা অঞ্চলের যে সকল মানুষ হাটে ব্যবসা করেন, এই বর্ষাকালে বৃষ্টি হয়, অনেক অনেক সময় প্রচণ্ড রৌদ্র যে দেখা দেয়, তাদের যে কষ্ট হয়, সেই জন্য আমাদের বিধায়ক জেলা সভাপতি সিদ্ধান্ত নিয়েছে যে সকল মানুষ হাটে বসে ব্যবসা করে তাদের হাতে যেন ছাতা তুলে দেওয়া হয়। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার গোগলা অঞ্চলে যারা আমরা আছি একসাথে বিগত দিনেও দিয়ে এসেছি, যারা মাছ ব্যবসা করে তাদেরকেও দিয়েছি। এখানে এসে দেখলাম যে অনেকে বলছে দাদা ওনারা পেয়েছে, আমরা এখনও পাইনি। তো আরও আগামী যে মঙ্গলবার যে হাট আসছে সেই হাটের দিন শুধু ছাতা নয়, আমি দেখলাম যে ব্যবসাদাররা যারা বসে ব্যবসা করেন তাদের কিছু তিরপলের প্রয়োজন আছে। আগামী মঙ্গলবার আরও যারা হাটে বসে ব্যবসা করছেন, সবজি বেচছেন, তাদের জন্য আগামী মঙ্গলবার আমরা কিছু তিরপলের ব্যবস্থা করব।
কত মানুষকে এখনো পর্যন্ত দিলেন?
এখন আমাদের গোগলা অঞ্চলের যারা মাছ ব্যবসায়ী হাট হাটে যারা বসেন মোটামুটি একশোর উপর ছাতা তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
এবং আগত দিনে আরও দেবেন?
তো আগামী দিনে তো আমি তো কথা দিলাম, বিধায়ক বলেছে যেন কাউরির অসুবিধা না হয়। হাটে এসে মানুষ আসছে, দাদা আমি পাচ্ছি না, উনি পেলেন, আমরা কাউকে বঞ্চিত করবো না। কারণ এটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং বিধায়ক যেভাবে মানুষের পাশে থাকতে বলেছেন, মানুষের কাজ করতে। আপনারা দেখেছেন যে বিগত দিনে এখানে একটা মহামিছিল হয়েছিল একুশে জুলাইয়ের উদ্দেশ্যে এবং সভা হয়েছিল। সেখানে বিধায়ক কি বার্তা দিয়ে গেলেন যে মানুষকে ভালোবাসতে থাকো, মানুষের পাশে থাকো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে থাকো। তো বিধায়কের এই যে কর্মকাণ্ড, যেভাবে মানুষের পাশে থাকছেন, আগামী দিনেও সব প্রত্যেকটি মানুষের যারা হাটে ব্যবসা করেন তাদের হাতে হয় ছাতা না যা তিরপল আগামী মঙ্গলবার যে হাট আছে আমরা কিন্তু আবার তৃণমূল কংগ্রেসের পরিবার তাদের হাতে তুলে দেবো।
ধন্যবাদ।